কেউ যদি যুদ্ধাপরাধী হয় সে কি ওই দেশের মধ্যে অবস্থান করবে, নির্বাচনে অংশগ্রহণ করবে, মন্ত্রী হবে, এমপি হবে, জনপ্রতিনিধি হবে, ওপেন ঘোরাফেরা করবে, সামাজিক কার্যক্রম করবে?
যদি যুদ্ধাপরাধী হয় সে কি ওই দেশের মধ্যে অবস্থান করবে, নির্বাচনে অংশগ্রহণ করবে, মন্ত্রী হবে, হবে, জনপ্রতিনিধি হবে, ওপেন ঘোরাফেরা করবে, সামাজিক কার্যক্রম করবে?
মোটেই না। কিন্তু এরপরেও আমাদের ওই যে ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলেরা, যাদেরকে আমরাই সহযোগিতা করেছি, ইসলামপন্থীরা সহযোগিতা করেছে, ফ্যাসিস্ট বিরোধীরা সহযোগিতা করেছে, উপদেষ্টা মাহফুজ আলম থেকে শুরু হয়েছে, এরপরে নাসিরুদ্দিন পাটোয়ারি, হান্নান মাসুদ, সারোয়ার তুষার বা এদের আরও অনেকেই এখন জামাত শিবিরের দিকে আঙ্গুল তোলা শুরু করেছে।
মোটেই না। কিন্তু এরপরেও আমাদের ওই ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলেরা, যাদেরকে আমরাই সহযোগিতা করেছি, ইসলামপন্থীরা সহযোগিতা করেছে, ফ্যাসিস্ট বিরোধীরা সহযোগিতা করেছে, উপদেষ্টা মাহফুজ আলম থেকে শুরু হয়েছে, এরপরে নাসিরুদ্দিন পাটোয়ারি, হান্নান মাসুদ, সারোয়ার তুষার বা এদের আরো অনেকেই এখন জামাত শিবিরের দিকে আঙ্গুল তোলা।
এখন প্রশ্ন হচ্ছে, বর্তমানে NCP বা জাতীয় নাগরিক কমিটি এইটা আছে কোন পথে?
এখন প্রশ্ন হচ্ছে, বর্তমানে NCP বা জাতীয় নাগরিক কমিটি এটা আছে কোন পথে, তারা কতদিন?
তারা কতদিন টিকবে এই দেশে? NCP র ভাইদেরকে বলবো, তোমাদের মধ্যে সম্ভাবনা ছিল, তো যা শুরু করেছ, এখনও বাংলাদেশে বহু দল আছে শুধুমাত্র নাম কাওয়াস্তে।
NCP র ভাইদেরকে বলবো, তোমাদের মধ্যে সম্ভাবনা ছিল, যা শুরু করেছ, এখনো বাংলাদেশে বহু দল আছে শুধুমাত্র নাম কাওয়াজ।
তোমরা যদি মনে করো যে এই দলগুলা বিলুপ্ত হয়ে গেছে, আমরাও বিলুপ্ত হয়ে গেলে কোনো অসুবিধা নাই।
তোমরা যদি মনে করো এই দলগুলা বিলুপ্ত হয়ে গেছে, আমরাও বিলুপ্ত হয়ে গেলে কোনো অসুবিধা নাই।
তোমরা যদি মনে করো কিছু দল আছে নাম কাওয়াস্তে, আমরাও নাম কাওয়াস্তেই থাকবো, পিছনে একটা ব্যানার টানায়া দুই চারজনে একটা মিটিং করব, মাঝে মধ্যে ভিজিটিং কার্ডের মধ্যে নামের সাথে একটা পদবি উল্লেখ করব, এই রকম নাম সর্বস্ব দল নিয়ে যদি থাকতে চাও, তাইলে এটা তোমাদের ইচ্ছা, কিন্তু নির্ভর করবে তোমাদের ভবিষ্যৎ তোমরা কোন দিকে নিতে চাও।
তোমরা যদি মনে করো কিছু দল আছে নাম কাওয়াস্তে, আমরাও নাম কাওয়াস্তেই থাকবো, পিছনে একটা ব্যানার টানায়া একটা মিটিং করবো, মাঝে মধ্যে ভিজিটিং কার্ডের মধ্যে নামের সাথে একটা পদবি উল্লেখ করবো, এইরকম নাম সর্বস্ব দল নিয়ে যদি থাকতে চাও, এটা তোমাদের ইচ্ছা, নির্ভর করবে তোমাদের ভবিষ্যৎ তোমরা কোন দিকে নিতে চাও, এটা তোমাদের উপরেই।
এখন এইটা তোমাদের উপরেই নির্ভর করবে। তোমাদের সুযোগ ছিল, কিন্তু তোমাদের সুযোগ তোমরাই নষ্ট করতেছ।
তোমাদের সুযোগ ছিল, কিন্তু তোমাদের সুযোগ তোমরাই নষ্ট করো।
ওরা যারা জামাত শিবিরকে ৭১ স্পষ্ট করতে বলতেছে, যারা জামাত শিবিরকে অপরাধী সাব্যস্ত করার চেষ্টা করতেছে, আচ্ছা বলেন তো, এই দেশের মধ্যে বর্তমান যে বড় বড় দলগুলো আছে, প্রত্যেকেই তো জামাতকে সাথে নিয়ে এক এক সময় আন্দোলন করেছে, রাজনীতি করেছে।
ওরা যারা জামাত শিবিরকে স্পষ্ট করতে বলতেছে, যারা জামাত শিবিরকে অপরাধী সাব্যস্ত করার চেষ্টা করতেছে, আচ্ছা বলেন, এই দেশের মধ্যে বর্তমান যে বড় বড় দলগুলো আছে, প্রত্যেকেই তো জামাতকে সাথে নিয়ে এক এক সময় আন্দোলন করেছে, রাজনীতি করেছে।
তাহলে ক্ষমা শুধুমাত্র জামাত চাইবে কেন?
তাহলে ক্ষমা শুধুমাত্র জামাত চাইবে কেন?
জামাত যদি অপরাধী হয়, জামাত যদি অপরাধী হয়, তাহলে জামাতকে নিয়ে, শিবিরকে নিয়ে যারা আন্দোলন করেছে, যারা নির্বাচন করেছে, রাজনীতি করেছে, তাদের সবাইকেই ক্ষমা চাইতে হবে।
জামাত যদি অপরাধী হয়, জামাত যদি অপরাধী হয়, তাহলে জামাতকে নিয়ে, শিবিরকে নিয়ে যারা আন্দোলন করেছে, যারা নির্বাচন করেছে, রাজনীতি করেছে, তাদের সবাইকেই ক্ষমা চাইতে হবে।
আর মাহফুজ, বাকের মজুমদার, আব্দুল কাদের, তোমরা যারা জামাত শিবিরকে নিয়ে মিথ্যা সমালোচনা করতেছ, তোমরাও তো 2024 সালের জুলাই এবং আগস্টে ফ্যাসিস্টকে হটানোর জন্য যে আন্দোলন করেছ, তোমরা তো ছিলা শুধুমাত্র নাম কাওয়াস্তে সামনে, যাদের শক্তিতে, যাদেরকে সাথে নিয়ে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন তোমরা করেছিলে, এখন তাদেরকে তোমরা ৭১ স্পষ্ট করতে বলতেছ, ক্ষমা চাইতে বলতেছ, কিন্তু আমি বলবো সবার আগে তোমাদের ক্ষমা চাইতে হবে।
মাহফুজ, আব্দুল কাদের, তোমরা যারা জামাত শিবিরকে নিয়ে মিথ্যা সমালোচনা করতেছ, তোমরাও তো 2024 সালে জুলাই এবং আগস্টে ফ্যাসিস্টকে হটানোর জন্য যে আন্দোলন করেছ, তোমরা তো ছিল শুধুমাত্র নাম কাওয়াস্তের সামনে, যাদের শক্তিতে, যাদেরকে সাথে নিয়ে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন তোমরা করেছিলে, তাদেরকে তোমরা স্পষ্ট করতে বলতেছো, ক্ষমা চাইতে বলতেছো, কিন্তু আমি বলবো সবার আগে তোমাদের ক্ষমা চাইতে হবে।
তাদের শক্তি নিয়ে, তাদের সহযোগিতা নিয়ে, তাদেরকে সাথে নিয়ে তোমরা কেন আন্দোলন করেছিলে?
তাদের শক্তি নিয়ে, তাদের সহযোগিতা নিয়ে, তাদেরকে সাথে নিয়ে তোমরা কেন আন্দোলন করেছিলে?
তোমরা তো আরো বড় অপরাধী।
তোমরা তো আরো বড়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া প্রিয় দর্শক, 2024 সালের জুলাই এবং আগস্টে ফ্যাসিস্ট হাসিনাকে সরানোর জন্য আমরা যে বিপ্লব করেছিলাম, এই বিপ্লবটা শুরু হয়েছিল যে কয়জন তরুণ ছাত্রদেরকে নিয়ে, বিশেষ করে সামনে যারা ছিল তাদের সাথে সহযোগীর ভূমিকা আমরা সবাই ছিলাম, যার জন্যেই এই আন্দোলনটার নামই হয়েছে ছাত্র জনতার আন্দোলন।
প্রিয় দর্শকবৃন্দ, 2024 সালের জুলাই এবং আগস্টে ফ্যাসিস্ট হাসিনাকে সরানোর জন্যে আমরা যে বিপ্লব করেছিলাম, এই বিপ্লবটা শুরু হয়েছিল যে কয়জন তরুণ ছাত্রদেরকে নিয়ে, বিশেষ করে সামনে যারা ছিল তাদের সাথে সহযোগীর ভূমিকা আমরা সবাই ছিলাম, যার জন্যেই এই আন্দোলনটার নামই হয়েছে ছাত্র জনতার আন্দোলন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা সফল হয়েছি, ফ্যাসিস্ট পালাতে বাধ্য হয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা সফল হয়ে ফ্যাসিস্ট পালাতে বাধ্য হয়েছে।
পরবর্তীতে ছাত্ররা একটা দল গঠন করেছে যার নাম NCP, জাতীয় নাগরিক কমিটি।
পরবর্তীতে ছাত্ররা একটা দল গঠন করেছে যার নাম NCP, জাতীয় নাগরিক কমিটি।
এই দলটির জনশক্তি কেমন এখনও পরীক্ষা করা হয় নাই, হয়তোবা ইনশাআল্লাহ আমরা সামনে দেখব যখন নির্বাচন আসবে।
এই দলটির জনশক্তি কেমন এখনো পরীক্ষা করা হয় নাই, হয়তো ইনশাআল্লাহ আমরা সামনে দেখব যখন নির্বাচন আসবে।
কথা হচ্ছে দেশের জনগণ, সাধারণ মানুষ এই দলটাকে কোন চোখে দেখে?
কথা হচ্ছে দেশের জনগণ, সাধারণ মানুষ এই দলটাকে কোন চোখে দেখে?
আমি মনে করি মানুষের অন্তরে কিন্তু তারা একটা বিশাল জায়গা পেয়ে গিয়েছিল।
আমি মানুষের অন্তরে কিন্তু তারা একটা বিশাল জায়গা পেয়ে গিয়েছিল।
কেন? ফ্যাসিস্টকে সরানোর জন্যে তারা আন্দোলনে মুখ্য ভূমিকা রেখেছিল, আমরা তাদেরকে সহযোগিতা করেছি।
ফ্যাসিস্টকে সরানোর জন্যে তারা আন্দোলনে মুখ্য ভূমিকা রেখেছিল, আমরা তাদেরকে সহযোগিতা করেছি।
সারা দেশবাসী, এক কথা ফ্যাসিস্ট বিরোধী যারা, সবাই তাদেরকে সার্বিক সহযোগিতা করেছে।
সারা দেশবাসী, এক কথা ফ্যাসিস্ট বিরোধী যারা, সবাই তাদেরকে সার্বিক সহযোগিতা করেছে, কমপক্ষে দোয়া করে হলেও তাদের জন্য সহযোগিতায় ভূমিকা রেখেছে।
কমপক্ষে দোয়া করে হলেও তাদের জন্যে সহযোগিতায় ভূমিকা রেখেছে। এই যে সবাইকে পাশে পেয়েছে, এই জন্যে তাদেরও কৃতজ্ঞ থাকা উচিত।
এই যে সবাইকে পাশে পেয়েছে, এই জন্য তাদেরও কৃতজ্ঞ থাকা উচিত।
তাদের আহ্বানে মানুষ যদি সাড়া না দেয়, তারা আন্দোলন করবে কাকে নিয়ে?
তাদের আহ্বানে মানুষ যদি সাড়া না দেয়, তারা আন্দোলন করবে কাকে নিয়ে?
কারণ সারা দেশে তাদের এমন কোনো জনশক্তি এখনও গড়ে ওঠেনি।
সারা দেশে তাদের এমন জনশক্তি এখনো এই দেশের মধ্যে আওয়ামী লীগ ছাড়া যত দলের মানুষ আছে সবাই ফ্যাসিস্টের কাছে ছিল নির্যাতিত।
এই দেশের মধ্যে আওয়ামী লীগ ছাড়া যত দলের মানুষ আছে সবাই ফ্যাসিস্টের কাছে ছিল নির্যাতিত। এই জন্যে 24 সালের জুলাই আগস্টের এই আন্দোলনটাকে সবাই সহযোগিতা করেছে।
এই জন্যে 24 সালের জুলাই আগস্টের এই আন্দোলনটাকে সবাই সহযোগিতা করে।
আর বিশেষ করে এই দেশের মধ্যে বিশাল একটা ইসলামী জনগোষ্ঠী রয়েছে।
আর বিশেষ করে এই দেশের মধ্যে বিশাল একটা ইসলামী জনগোষ্ঠী রয়েছে।
যেহেতু এই বাংলাদেশটা পৃথিবীর অন্যতম দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ, ইসলামী অনেকগুলো দল আছে, যদিও ভিন্ন ভিন্ন নামের ভিন্ন ভিন্ন দল, কিন্তু যারা ইসলামী দলে আছে সবার তো লক্ষ্য উদ্দেশ্য একটাই, জমিনের মধ্যে আল্লাহর দিন কায়েম করা।
যেহেতু বাংলাদেশটা পৃথিবীর অন্যতম দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ। ইসলামী অনেকগুলো দল আছে, যদিও ভিন্ন ভিন্ন নামের ভিন্ন ভিন্ন দল, কিন্তু যারা ইসলামী দলে আছে সবার তো লক্ষ্য উদ্দেশ্য একটাই, জমিনের মধ্যে আল্লাহর দিন কায়েম করা।
অতএব দল ভিন্ন হতে পারে, দলের নাম ভিন্ন হতে পারে, সবার লক্ষ্য উদ্দেশ্য কিন্তু একটাই, একটা ইনসাফ ভিত্তিক একটা কল্যাণ রাষ্ট্র গঠন করা, আল্লাহর দিন কায়েম করা।
অতএব দল ভিন্ন হতে পারে, দলের নাম ভিন্ন হতে পারে, সবার লক্ষ্য উদ্দেশ্য কিন্তু একটাই, একটা ইনসাফ ভিত্তিক একটা কল্যাণ রাষ্ট্র গঠন করা, আল্লাহর দিন কায়েম করা।
এই জন্যেই সবাই 2024 সালের জুলাই আগস্টের আন্দোলনকে নিজেদের আন্দোলন মনে করেছিল, স্বৈরাচার হটানোর আন্দোলন মনে করেছিল, জালেমকে হটানোর আন্দোলন মনে করেছিল।
এই জন্যেই সবাই 2024 সালের জুলাই আগস্টের আন্দোলনকে নিজেদের আন্দোলন মনে করেছিল, স্বৈরাচার হটানোর আন্দোলন মনে করেছিল, জালেমকে হটানোর আন্দোলন মনে করেছিল।
এবং এই জন্যেই যেহেতু অধিকাংশই মজলুম, সব মজলুমরা কে কোন দলের কে কোন মতের ওই দিকে লক্ষ্য না করে সবাই এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছিল।
এবং এই জন্যে যেহেতু অধিকাংশই মজলুম, সব মজলুমরা কে কোন দলের কে কোন মতের ওই দিকে লক্ষ্য না করে সবাই এই আন্দোলনে সম্পৃক্ত।
এখন প্রশ্ন হচ্ছে, বর্তমানে NCP বা জাতীয় নাগরিক কমিটি এইটা আছে কোন পথে?
এখন প্রশ্ন হচ্ছে, বর্তমানে NCP বা জাতীয় নাগরিক কমিটি এটা আছে কোন পথে, তারা কতদিন?
তারা কতদিন টিকবে এই দেশে? যেদিন ফ্যাসিস্ট হাসিনার দলের সমস্ত কার্যক্রম, আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আমরা সেদিনই দেখলাম রাত্রে একজন উপদেষ্টা মাহফুজ আলম, সে জামাত শিবিরকে লক্ষ্য করে আক্রমণাত্মক ফেসবুক পোস্ট করেছে।
যেদিন ফ্যাসিস্ট হাসিনার দলের সমস্ত কার্যক্রম, আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আমরা সেদিনই দেখলাম রাত্রে একজন উপদেষ্টা মাহফুজ আলম জামাত শিবিরকে লক্ষ্য করে আক্রমণাত্মক ফেসবুক পোস্ট।
ওই দিন আমরা দেখলাম ছাত্ররা, জনতা আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল, ওই দিন জাতীয় সঙ্গীত নিয়ে একটু সমালোচনা হয়েছে এবং সাবেক মরহুম আমিরে জামাত গোলাম আজম রাহিমাহুল্লাহর একটা স্লোগান নিয়ে সমালোচনা হয়েছে।
ওই দিন আমরা দেখলাম ছাত্ররা, জনতা আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল, ওই দিন জাতীয় সঙ্গীত নিয়ে একটু সমালোচনা হয়েছে এবং সাবেক মরহুম আমির জামাত গোলাম আজম রাহিমাহুল্লাহ একটা স্লোগান নিয়ে সমালোচনা হয়েছে।
৭১ টিভির একটা নিউজে দেখলাম উপদেষ্টা মাহফুজের সুরে সুর মিলিয়ে NCP নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, হান্নান মাসুদ, সারোয়ার তুষার, তারাও মাহফুজ আলমের মতো একই সুরে সুর মিলিয়ে জামাত শিবিরকে ৭১ স্পষ্ট করার জন্য বলেছে।
৭১ টিভির একটা নিউজে দেখলাম উপদেষ্টা মাহফুজের সুরে সুর মিলিয়ে NCP নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, হান্নান মাসুদ, সারোয়ার তুষার, তারাও মাহফুজ আলমের মতো একই সুরে সুর মিলিয়ে জামাত শিবিরকে স্পষ্ট করার জন্য বলেছে।
এরপর আবার দেখলাম শাহবাগে জাতীয় সঙ্গীত গাইবে, কারা নাকি বাধা দিয়েছে।
এরপর আবার দেখলাম শাহবাগে জাতীয় সঙ্গীত গাইবে, কারা নাকি বাধা দিয়েছে, এইটা নিয়েও শিবিরকে দোষারোপ করা হলো যে ছাত্র শিবির নাকি বাধা দিয়েছে।
এইটা নিয়েও শিবিরকে দোষারোপ করা হলো যে ছাত্র শিবির নাকি বাধা দিয়েছে। তো আমাদের ছাত্র শিবিরের পক্ষ থেকে প্রতিবাদ করা হয়েছে যে এর সাথে ছাত্র শিবির সম্পৃক্ত নয়।
তো আমাদের ছাত্র শিবিরের পক্ষ থেকে প্রতিবাদ করা হয়েছে এর সাথে ছাত্র শিবির সম্পৃক্ত নয়।
আর ওই দিন জাতীয় সঙ্গীত গাওয়ার সময় যারা উপস্থিত ছিল, এই জায়গা তো সব দলের লোকেরাই ছিল, ছাত্র শিবিরের লোকেরা ছিল, NCP র লোকেরা ছিল, ইসলামী আন্দোলনের লোকেরা ছিল, তারপর খেলাফত মজলিসের লোকেরা ছিল, জমিয়তের লোকেরা ছিল।
আর ওই দিন জাতীয় সঙ্গীত গাওয়ার সময় যারা উপস্থিত ছিল, এই জায়গায় তো সব দলের লোকেরাই ছিল, ছাত্র শিবিরের লোকেরা ছিল, NCP র লোকেরা ছিল, ইসলামী আন্দোলনের লোকেরা ছিল, তারপর খেলাফত মজলিসের লোকেরা ছিল,
এক কথায় ফ্যাসিস্ট বিরোধী যত দল আছে সব দলের লোকেরাই এই জায়গার মধ্যে ছিল।
লোকেরা ছিল। এক কথায় ফ্যাসিস্ট বিরোধী যত দল আছে সব দলের লোকেরাই এই জায়গার মধ্যে ছিল।
সবাই আন্দোলন করতে গিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার জন্য।
সবাই আন্দোলন করতে গিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার জন্য।
এখানে তো জাতীয় সঙ্গীত কোনো বিষয়বস্তু না।
এখানে তো জাতীয় সঙ্গীত কোনো বিষয়বস্তু না, যদিও জাতীয় সঙ্গীত নিয়ে অনেককেই দেখেছি আপত্তি করতে, কারণ একটাই, ভিন দেশের মানুষ, আমরা সবাই স্লোগান দেই দিল্লি না ঢাকা, সবাই চিল্লায় বলে ঢাকা।
যদিও জাতীয় সঙ্গীত নিয়ে অনেককেই দেখেছি আপত্তি করতে, কারণ একটাই, ভিন দেশের মানুষ, আমরা সবাই স্লোগান দেই দিল্লি না ঢাকা, তো সবাই চিল্লায় বলে ঢাকা। তো ঢাকাই যদি হয় তাহলে দিল্লির প্রোডাকশন, ভারতের কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ওই জাতীয় সঙ্গীত এই দেশে চলবে কেন?
ঢাকাই যদি হয় তাহলে দিল্লির প্রোডাকশন, ভারতে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ওই জাতীয় সঙ্গীত এই দেশে চলবে কেন?
এটা অনেকের প্রশ্ন আর কি।
এটা অনেকের প্রশ্ন আছে।
কারণ আরও সুন্দর সুন্দর সঙ্গীত তো আছে, চাইলে জাতীয় সঙ্গীত আবার যারা দেশের নিয়ন্ত্রক কর্তাকর্তা ওনারা বসে একটা সিদ্ধান্ত নিতে পারেন।
আরো সুন্দর সুন্দর সঙ্গীত তো আছে, চাইলে জাতীয় সঙ্গীত আবার যারা দেশের নিয়ন্ত্রক কর্তাকর্তা ওনারা বসে সিদ্ধান্ত নিতে পারেন।
আর আমাদের ইসলামী অঙ্গনের লোকেরা যারা, তারা অনেকেই বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুরের তৈরি করে দেওয়া যে গানটা আমার সোনার বাংলা, বাংলাদেশের জাতীয় সঙ্গীত করা হয়েছে, এই সঙ্গীতের মধ্যে কিছু আপত্তিকর কথা আছে যা ইসলামের সাথে সাংঘর্ষিক।
আর আমাদের ইসলামী অঙ্গনের লোকেরা যারা, তারা অনেকেই বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুরের তৈরি করে দেওয়া যে গান আমার সোনার বাংলা, বাংলাদেশের জাতীয় সঙ্গীত করা হয়েছে, এই সঙ্গীতের মধ্যে কিছু আপত্তিকর কথা আছে যা ইসলামের সাথে সাংঘর্ষিক।
যাই হোক, এইটা আমার বিষয় না। মূল কথা হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে কি হবে না এটা রাষ্ট্রের ব্যাপার।
এটা আমার বিষয় না, মূল কথা হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে কি হবে না এটা রাষ্ট্রের ব্যাপার।
কিন্তু জাতীয় সঙ্গীত গাওয়ার সময় কারা নাকি বাধা দিয়েছে সেই সমালোচনাও বহন করতে হচ্ছে ছাত্র শিবিরকে।
কিন্তু জাতীয় সঙ্গীত গাওয়ার সময় তারা নাকি বাধা দিয়েছে, সেই সমালোচনাও বহন করতে হচ্ছে ছাত্র শিবির।
ওরা বলতেছে ছাত্র শিবির নাকি বাধা দিয়েছে, অথচ এই জায়গার মধ্যে সব দলের লোকেরাই ছিল।
ওরা বলতেছে ছাত্র শিবির নাকি বাধা দিয়েছে, অথচ এই জায়গার সব দলের লোকেরাই ছিল।
এমনও তো হতে পারে ফ্যাসিস্ট দলের কেউ এই জায়গাতে বিশৃঙ্খলা সৃষ্টির জন্যে অংশগ্রহণ করতে পারে, এইটাই স্বাভাবিক।
এমনও তো হতে পারে ফ্যাসিস্ট দলের কেউ এই জায়গাতে বিশৃঙ্খলা অংশগ্রহণ করতে পারে, এইটাই তারাও তো সুযোগের সন্ধানে আছে, কখন বিশৃঙ্খলা সৃষ্টি করা যায়, কিন্তু কোনো প্রমাণ নাই, কিচ্ছু নাই, করে শিবিরের দিকে আক্রমণ কেন?
তারাও তো সুযোগের সন্ধানে আছে, কখন বিশৃঙ্খলা সৃষ্টি করা যায়। কিন্তু কোনো প্রমাণ নাই, কিচ্ছু নাই, হুট করে ছাত্র শিবিরের দিকে আক্রমণ কেন? ভিডিও ফুটেজ দেখেন, যেহেতু সিসি ক্যামেরা আছে, অনেক ক্যামেরা আছে, এগুলো সব কিছু ক্যামেরায় ধারণ করা আছে।
ভিডিও ফুটেজ দেখেন, যেহেতু সিসি ক্যামেরা আছে, অনেক ক্যামেরা আছে, এগুলো সব কিছু ক্যামেরায় ধারণ করা আছে, তারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে চেহারা দেখেই তো চিহ্নিত করা যায়, কিন্তু প্রমাণের কোনো খবরও নাই।
কারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে চেহারা দেখেই তো চিহ্নিত করা যায়, কিন্তু প্রমাণের কোনো খবরও নাই। ছাত্র শিবিরের উপরে দোষটা দিয়েই তারা মহাখুশি, কারণ তারা চায় ছাত্র শিবিরকে কালারিং করতে।
ছাত্র শিবিরের উপরে দোষটা দিয়েই তারা মহাখুশি, তারা চায় ছাত্র শিবিরকে কালারিং।
যাক, আলহামদুলিল্লাহ, ছাত্র শিবির স্পষ্ট বার্তা দিয়েছে তারা এর সাথে সম্পৃক্ততা নাই।
আলহামদুলিল্লাহ ছাত্র শিবির স্পষ্ট বার্তা দিয়েছে তারা এর সাথে সম্পৃক্ততা নেই।
এরপরে আসেন, সেখানে কারা না কি স্লোগান দিয়েছে যে গোলাম আযমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই।
এরপরে আসেন, সেখানে কারা নাকি স্লোগান দিয়েছে গোলাম আযমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই।
এই স্লোগানের ব্যাপারেও দোষারোপ করা হয়েছে ছাত্র শিবিরকে।
এই স্লোগানের ব্যাপারেও দোষারোপ করা হয়েছে ছাত্র শিবির।
তাদের কথা হচ্ছে গোলাম আযমের বাংলায় এটা ছাত্র শিবির ছাড়া কে বলবে, এটা তাদের কথা।
তাদের কথা হচ্ছে গোলাম আযমের বাংলায় এটা ছাত্র শিবির ছাড়া কে বলবে, এটা তাদের কথা।
অথচ আমাদের ছাত্র শিবিরের থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে এই স্লোগানের সাথেও তাদের কোনো সম্পৃক্ততা নাই।
অথচ আমাদের ছাত্র শিবির থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে স্লোগানের সাথেও তাদের কোনো সম্পৃক্ততা নাই।
আর এই বিষয় নিয়ে দেখলাম বাকের মজুমদার এবং আব্দুল কাদের।
আর এই বিষয় নিয়ে দেখলাম বাকের মজুমদার এবং আব্দুল কাদের।
বাকের মজুমদার খুবই আক্রমণাত্মক কথা বলছে ছাত্র শিবিরকে নিয়ে, ৭১ নিয়ে এবং আমাদের মরহুম আমিরে জামাত গোলাম আজম রাহিমাহুল্লাহকে নিয়ে।
বাকের মজুমদার খুবই আক্রমণাত্মক কথা বলছে ছাত্র শিবিরকে নিয়ে, ৭১ নিয়ে, আমাদের মরহুম গোলাম আজম রাহিমাহুল্লাহকে নিয়ে।
বাকের মজুমদার যে স্লোগান দিয়েছে যে তোরা যারা রাজাকার সময় থাকতে বাংলা ছাড়, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, গোলাম আজম তুই রাজাকার বাংলা কি তোর বাপদাদার।
বাকের মজুমদার স্লোগান দিয়েছে, তোরা যারা রাজাকার সময় থাকতে বাংলা, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, গোলাম আজম তুই রাজাকার বাংলা কি তোর বাপদাদা।
বাকের মজুমদার তো ছোট্ট একটা বাচ্চা, তো এই যে স্লোগানটা দিল তোরা যারা রাজাকার সময় থাকতে বাংলা ছাড়, লাস্টে গোলাম আজম সাহেবের নাম উল্লেখ করে জামাত শিবিরকে আক্রমণ করেছে।
বাকের মজুমদার তো ছোট্ট একটা বাচ্চা। এই যে স্লোগানটা দিল, তোরা যারা রাজাকার সময় থাকতে বাংলা ছাড়, লাস্টে গোলাম আজম সাহেবের নাম উল্লেখ করে জামাত শিবিরকে আক্রমণ করেছে।
আমার কথা হচ্ছে বাকের মজুমদার ২০২৪ সালের এই যে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন ছিল, জুলাই আগস্টের আন্দোলন, তোমাদের জন্য সফল হয় নাই, তোমরা কয়েকজন সামনে ছিলা, কিন্তু এই আন্দোলন সফল করা হয়েছে সারা দেশের ছাত্র জনতার পক্ষ থেকে।
আমার কথা হচ্ছে বাকের মজুমদার ২০২৪ সালের ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন ছিল, জুলাই আগস্টের আন্দোলন, তোমাদের জন্য সফল হয় না, তোমরা কয়েকজন সামনে ছিলা, কিন্তু এই আন্দোলন সফল করা হয়েছে সারা দেশের ছাত্র জনতার পক্ষ থেকে।
আর এই আন্দোলনের মধ্যে সবচাইতে বেশি অবদান যারা রেখেছেন আমাদের ইসলামী অঙ্গন।
আর এই আন্দোলনের মধ্যে সবচাইতে বেশি অবদান যারা রেখেছেন আমাদের ইসলামী অঙ্গন।
আমি ছাত্র শিবিরের কথা নাইবা বললাম, জামাত শিবির এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে কি ভূমিকা রেখেছে এটা সবাই জানে।
আমি ছাত্র শিবিরের কথা নাইবা বললাম, জামাত শিবির ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে কি ভূমিকা রেখেছে এটা সবাই জানে।
তো তুমি কাদেরকে রাজাকার বলে বাংলা ছাড়তে বলতেছ?
তো তুমি কাদেরকে রাজাকার বলে বাংলা ছাড়তে বলতেছ?
তোমার ভূমিকায় তো মনে হইতেছে তুমি হাসিনার চাইতেও আরো কঠিন।
তোমার ভূমিকায় তো মনে হইতেছে তুমি হাসিনার চাইতেও আরো কঠিন।
হাসিনা তো শুধু রাজাকার বলছে, আর তুমি তো ডাইরেক্ট বলতেছ তোরা যারা রাজাকার সময় থাকতে বাংলা ছাড়।
হাসিনা তো শুধু রাজাকার বলছে, আর তুমি তো ডাইরেক্ট বলতেছ তোরা যারা রাজাকার সময় থাকতে বাংলা ছাড়।
এরপর বলছে কি, গোলাম আজম তুই রাজাকার, বাংলা কি তোর বাপদাদার।
এরপর বলছে কি, গোলাম আজম তুই রাজাকার, বাংলা কি তোর বাপদাদার।
নাউজুবিল্লাহ মিন জালিক। একজন
নাউজুবিল্লাহ জালিক।
একজন মুরব্বী মানুষ, যিনি আজকে দুনিয়াতে নাই, আল্লাহর জিম্মায় চলে গেছে।
মুরব্বী মানুষ যিনি আজকে দুনিয়াতে নাই, আল্লাহর জিম্মায় চলে গেছে। আরে মিয়া, যখন ৭১ সালের স্বাধীনতা যুদ্ধ হয়েছে তখন তো তুমি বাকের মজুমদারের জন্মই হয় নাই।
আরে ৭১ সালে স্বাধীনতা যুদ্ধ হয়েছে, তুমি বাকের মজুমদারের জন্মই হয় নাই।
তুমি যা বলতেছ এটা তো আওয়ামী লীগের আমলের তৈরি করা মিথ্যা ইতিহাসের ভিত্তিতে।
তুমি যা বলতেছ এটা তো আওয়ামী লীগের আমলের তৈরি করা মিথ্যা ইতিহাসের ভিত্তিতে।
তুমি ঢাকা ভার্সিটির ছাত্র, সঠিকটা জানার চেষ্টা করবা, কারে তুমি গালি দিতেছ।
তুমি ঢাকা ভার্সিটির ছাত্র, সঠিকটা জানার চেষ্টা করো, কারে তুমি গালি দিতেছ।
প্রথম কথা হচ্ছে গোলাম আজম সাহেব উনি দুনিয়ার থেকে চলে গেছেন, উনি এখন আল্লাহর জিম্মায় আছেন।
কথা হচ্ছে গোলাম আজম সাহেব উনি দুনিয়া থেকে চলে গেছেন, উনি এখন আল্লাহর জিম্মায় আছেন।
একজন মৃত মানুষকে নিয়ে টানা হেসরার কোনো প্রয়োজন নাই।
মৃত মানুষকে নিয়ে টানা হেসরার কোনো প্রয়োজন নাই।
আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি বাকের মজুমদারকে বলবো এবং ওর মতো আরও যারা আছে তাদেরকে বলবো, তোমরা কি গোলাম আজম সাহেবকে চিনো?
দ্বিতীয় কথা হচ্ছে, বাকের মজুমদারকে বলবো এবং ওর মতো আরও যারা আছে তাদেরকে বলবো, তোমরা কি গোলাম আজম সাহেবকে চিনো?
অধ্যাপক গোলাম আজম একটি নাম, একটি ইতিহাস।
অধ্যাপক গোলাম আজম একটি নাম, ইতিহাস, বিশ্বনন্দিত ইসলামী চিন্তাবিদ, ভাষা আন্দোলনের নেতা, ডাকসুর সাবেক জিএস, তত্ত্বাবধায়ক সরকারের রূপকার, ভাষা আন্দোলন থেকে শুরু করে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম, দেশের রাজনৈতিক ইতিহাসের উত্থান পতনের প্রতিটি ঘটনায় এবং দেশে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে গোলাম আজমের ভূমিকা ইতিহাস হয়ে থাকবে।
তিনি বিশ্বনন্দিত ইসলামী চিন্তাবিদ, ভাষা আন্দোলনের নেতা, ডাকসুর সাবেক জিএস, তত্ত্বাবধায়ক সরকারের রূপকার, ভাষা আন্দোলন থেকে শুরু করে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম, এদেশের রাজনৈতিক ইতিহাসের উত্থান পতনের প্রতিটি ঘটনায় এবং এদেশে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে অধ্যাপক গোলাম আজমের ভূমিকা ইতিহাস হয়ে থাকবে। বাংলাদেশের মাটি, আলো বাতাস এবং মানুষের সাথে একাত্ম হয়ে আছে তার জীবন, তার সংগ্রাম।
বাংলাদেশের মাটি, আলো বাতাস এবং মানুষের সাথে একাত্ম হয়ে আছে তার জীবন, তার সংগ্রাম।
স্বেচ্ছায় দলীয় প্রধানের পদ থেকে সরে যাওয়ার দৃষ্টান্ত স্থাপন তার মতো ব্যক্তির পক্ষেই দেওয়া সম্ভব হয়েছে।
স্বেচ্ছায় দলীয় প্রধানের পদ থেকে সরে যাওয়ার দৃষ্টান্ত স্থাপন তার মতো ব্যক্তির পক্ষেই দেওয়া সম্ভব হয়েছে।
অধ্যাপক গোলাম আজম ১৯২২ সালের ৭ই নভেম্বর মঙ্গলবার ঢাকা শহরের লক্ষ্মীবাজারস্থ বিখ্যাত দিনী পরিবার শাহ সাহেব বাড়ি মাতুলালয়ে জন্মগ্রহণ করেন।
অধ্যাপক গোলাম আজম ১৯২২ সালের ৭ই নভেম্বর মঙ্গলবার ঢাকা শহরের লক্ষ্মীবাজারস্থ বিখ্যাত দিনী পরিবার শাহ সাহেব বাড়ি মাতুলালয়ে জন্মগ্রহণ করেন।
তো গোলাম আজম সাহেব তো এই দেশের জন্মগ্রহণকারী একজন বৈধ নাগরিক।
গোলাম আজম সাহেব তো এই দেশের জন্মগ্রহণকারী একজন বৈধ নাগরিক।
তো গোলাম আজম সাহেবের ব্যাপারে সমালোচনা করতে একটু হিসাব করে করা উচিত।
গোলাম আজম সাহেবের ব্যাপারে সমালোচনা করতে হিসাব করে করা উচিত।
আওয়ামী লীগ তাদের হিংসাত্মক মনোভাবের কারণে গোলাম আজম সাহেবকে এমনকি জামাত শিবিরকে আক্রমণ করেছে।
আওয়ামী লীগ তাদের হিংসাত্মক মনোভাবের কারণে গোলাম আজম সাহেবকে এমনকি জামাত শিবিরকে আক্রমণ করেছে।
কিন্তু তোমরা তো আওয়ামী লীগ না, তোমরা তো আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেছ।
কিন্তু তোমরা তো আওয়ামী লীগ না, তোমরা তো আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেছ।
তো আওয়ামী লীগের আচরণ আর তোমাদের আচরণ যদি একই হয়ে যায় তাহলে এটা তো ভাবনার বিষয়।
আওয়ামী লীগের তোমাদের আচরণ যদি একই হয়ে যায় তাহলে এটা তো ভাবনার বিষয়।
কোনো কিছু হইলেই তোমরা গোলাম আজমকে গালি দাও, কোনো কিছু হইলেই তোমরা জামাত শিবিরকে টার্গেট করো।
কোনো কিছু হইলেই গোলাম আজমকে গালি দাও, কোনো কিছু হইলেই তোমরা জামাত শিবিরকে টার্গেট করো।
কিরে ভাই, তাহলে আন্দোলনের সময়ে তোমরা জামাত শিবিরের কাছ থেকে এত এত সুযোগ সুবিধা সহযোগিতা গ্রহণ করছো কেন?
কিরে ভাই, আন্দোলনের সময়ে তোমরা জামাত শিবিরের কাছ থেকে এত সুযোগ সুবিধা সহযোগিতা গ্রহণ করছো কেন?
তখনই তো বলা উচিত ছিল যে আমরা যাদেরকে রাজাকার মনে করি তাদের কাছ থেকে সহযোগিতা নিব না, দেখতাম তোমরা আন্দোলন করে কতটুক অগ্রসর হতে পারো।
তখনই তো বলা উচিত ছিল যাদেরকে রাজাকার মনে করি তাদের কাছ থেকে সহযোগিতা নিব না, দেখতাম তোমরা আন্দোলন করে কতটুকু অগ্রসর হতে পারো।
আসল কথা হচ্ছে, ওরা এখন কেন মরহুম আমিরে জামাত গোলাম আজম রহিমাহুল্লাহকে গালি দিতেছে?
আসল কথা হচ্ছে ওরা এখন কেন মরহুম আমিরে জামাত গোলাম আজম রহিমাহুল্লাহকে গালি দিতেছে?
ওরা কেন জামাত শিবিরকে ৭১ স্পষ্ট করতে বলতেছে?
ওরা কেন জামাত শিবিরকে স্পষ্ট করতে বলতেছে?
তারা কেন জামাত শিবিরকে রাজাকার বলে গালি দিতেছে?
তারা কেন জামাত শিবিরকে রাজাকার বলে গালি দিতেছে?
তার একটা অন্যতম কারণ আছে।
তার একটা অন্যতম কারণ আছে।
ওই যে কয়দিন আগে ফেসবুক পোস্টে মাহফুজ আলম একটা পোস্ট করছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম উচ্চারণ করে লেখছিল যে এই জায়গার থেকে শিবির সরাইয়া দিবে, শিবিরকে থাকতে দিবে না।
ওই যে কয়দিন আগে পোস্টে মাহফুজ একটা পোস্ট করছিল, বিশ্ববিদ্যালয়ের নাম উচ্চারণ করে লেখছিল যে এই থেকে শিবির সরাই দিবে, শিবিরকে থাকতে দিবে না।
কারণ তারা জানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ক্যাপচার করতে না পারে তাহলে সমস্যা, ঢাকা বিশ্ববিদ্যালয়কে তাদের আয়ত্তে আনতে হবে।
তারা জানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ক্যাপচার করতে না পারে তাহলে সমস্যা, ঢাকা বিশ্ববিদ্যালয়কে তাদের আয়ত্তে আনতে হবে।
তো তাদের টার্গেট হচ্ছে ওই যে সামনে একটা নির্বাচন আসবে, ডাকসু নির্বাচন।
তো টার্গেট হচ্ছে ওই যে সামনে একটা নির্বাচন আসছে, ডাকসু নির্বাচন।
এই ডাকসু নির্বাচনে NCP মাহফুজদের এই যে ছাত্রদল, বাকের মজুমদার, আব্দুল কাদের, ওরা নির্বাচন করবে।
এই ডাকসু নির্বাচনে NCP মাহফুজদের এই যে ছাত্রদল বাকের মজুমদার, আব্দুল কাদের, ওরা নির্বাচন করবে।
আবার এদিকে তারা মনে করতেছে হয়তোবা শিবির থেকে সাদেক কায়ুম, ফরহাদ তারা নির্বাচন করবে।
আবার এদিকে তারা মনে করতেছে হয়তোবা শিবির থেকে সাদেক কায়েম, তারা নির্বাচন করবে।
আসলে তারা শিবিরকে ভয় পাইতেছে, সাদেক কায়ুমকে ভয় পাইতেছে।
আসলে তারা শিবিরকে ভয় পাইতেছে, সাদেক কায়েমকে ভয় পাইতেছে।
কারণ সাদেক কায়ুমের বিশাল জনপ্রিয়তা, যদি সাদেক কায়ুম এই ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করে, তারা মনে করতেছে সাদেক কায়ুমের জনপ্রিয়তার কাছে ওরা টিকবে না।
সাদেক কায়েমের বিশাল জনপ্রিয়তা, সাদেক কায়েম যদি এই ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করে, তারা মনে করতেছে সাদেক কায়েমের জনপ্রিয়তার কাছে ওরা টিকবে না।
আসলে ডাকসু নির্বাচনে যদি শিবির থেকে অংশগ্রহণ করে সাদেক কায়ুম অংশগ্রহণ করবে নাকি কে করবে, এটা তো ওরা জানে না।
ডাকসু নির্বাচনে যদি শিবির থেকে অংশগ্রহণ করে সাদেক কায়েম অংশগ্রহণ করবে নাকি কে করবে, এটা তো ওরা জানে না।
বাস্তবতা হচ্ছে জামাত শিবির যারা করে তারা সবাই জানে এই জায়গার মধ্যে নিজেদের ইচ্ছা, আকাঙ্ক্ষা, মতামত বলতে কিচ্ছু নাই।
বাস্তবতা হচ্ছে জামাত শিবির যারা করে সবাই জানে এই জায়গার মধ্যে নিজেদের ইচ্ছা, আকাঙ্ক্ষা, মতামত বলতে কিচ্ছু নেই।
অন্যের ব্যাপারে মতামত দেওয়া যাবে, কিন্তু নিজের ব্যাপারে আগ্রহ প্রকাশ করা যাবে না।
অন্যের ব্যাপারে মতামত দেওয়া যাবে, কিন্তু নিজের ব্যাপারে আগ্রহ প্রকাশ করা যাবে না।
যদি সংগঠন মনে করে সাদেক কাইয়ুমকে দেওয়া দরকার, তাইলে হয়তোবা দিবে, অথবা সংগঠন যদি মনে করে অন্য কাউকে দিবে, এটা সম্পূর্ণ সংগঠনের ইচ্ছা।
যদি সংগঠন মনে করে সাদেক কাইয়ুমকে দেওয়া দরকার তাইলে হয়তোবা দিবে, সংগঠন অন্য কাউকে দিবে, সংগঠনের ইচ্ছা।
কিন্তু ওরা মনে করে বসে আছে যদি সাদেক কাইয়ুম ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে তার যে বিশাল জনপ্রিয়তা, এই জনপ্রিয়তার কাছে ওরা টিকবে না।
কিন্তু ওরা মনে করে বসে আছে যদি সাদেক কাইয়ুম ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে তার যে বিশাল এই জনপ্রিয়তার কাছে ওরা টিকবে না।
এই জন্যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির ওরা টার্গেট করেছে, জামাত শিবিরকে টার্গেট করেছে, ৭১-এর ব্যাপারে ক্ষমা চাইতে বলতেছে, স্পষ্ট করতে বলতেছে।
এই জন্যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির ওরা টার্গেট করেছে, জামাত শিবিরকে টার্গেট করেছে, ৭১-এর ব্যাপারে ক্ষমা চাইতে বলতেছে, স্পষ্ট করতে বলতেছে।
গোলাম আজম সাহেব যিনি দুনিয়ার থেকে চলে গেছেন, ওনার নাম উচ্চারণ করে ওরা গালিগালাজ করতেছে।
গোলাম আযম সাহেব দুনিয়ার থেকে চলে গেছেন, উনার নাম উচ্চারণ করে ওরা গালিগালাজ করতেছে।
ওরা আরও একটা উদ্দেশ্য হচ্ছে জামাত শিবিরকে কটাক্ষ করে, রাজাকার বলে সম্বোধন করে, ৭১-এর ব্যাপারে স্পষ্ট করার ব্যাপারে বা ক্ষমা চাওয়ার ব্যাপারে ঘোষণা দিয়ে এনসিপিওয়ালারা বা বাকের মজুমদার, আব্দুল কাদের ওরা বুঝাইতে চাইতেছে ওরা প্রগতিশীল, ওরা বামদের ভালোবাসা চাইতেছে, কিন্তু ওরা জানে না বামদের ভালোবাসা অর্জন করা এত সহজ না।
ওরা আরেকটা উদ্দেশ্য হচ্ছে জামাত শিবিরকে রাজাকার বলে সম্বোধন করে, ৭১-এর ব্যাপারে স্পষ্ট করার ব্যাপারে ক্ষমা চাওয়ার ব্যাপারে ঘোষণা দিয়ে এনসিপিওয়ালারা বা বাকের মজুমদার, আব্দুল কাদের ওরা বুঝাইতে চাইতেছে ওরা প্রগতিশীল, ওরা বামদের ভালোবাসা চাইতেছে, কিন্তু ওরা জানে না বামদের ভালোবাসা অর্জন করা এত সহজ না।
এই মুহূর্তে আমাকে কোরআনুল কারিমের একখান আয়াত উল্লেখ করতে হয়।
এই মুহূর্তে আমাকে কোরআনুল কারীমের একটা আয়াত উল্লেখ করতে হয়।
আল্লাহ বলছেন, ওয়ালান তারদু আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম।
আল্লাহ বলছেন,
আল্লাহ পাক মুমিনদেরকে লক্ষ্য উদ্দেশ্য করে বলছেন, ইহুদি খ্রিস্টান যারা, যতই তোমরা তাদেরকে সন্তুষ্ট করবার চেষ্টা করো কোনো লাভ নাই, যতক্ষণ পর্যন্ত তাদের মিল্লাত, তাদের ধর্ম তোমরা গ্রহণ করবে না, ততক্ষণ পর্যন্ত তারা তোমাদেরকে তাদের দলের কেউ মুঠেও মনে করবে না।
আল্লাহ পাক মুমিনদেরকে লক্ষ্য উদ্দেশ্য করে বলছেন, ইহুদি খ্রিস্টান যারা, যতই তোমরা তাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করো কোনো লাভ নাই, যতক্ষণ পর্যন্ত তাদের মিল্লাত, তাদের ধর্ম তোমরা গ্রহণ করবে না, ততক্ষণ পর্যন্ত তারা তোমাদেরকে তাদের দলের মুঠেও মনে করবে না।
তো আজকে এনসিপির ভাইদেরকে বা বাকের মজুমদার, আব্দুল কাদের তাদেরকে বলবো, তোমরা যতই জামাতকে গালি দিয়ে, শিবিরকে গালি দিয়ে, জামাত শিবিরকে আক্রমণ করে যতই বামদের ভালোবাসা অর্জন করতে চাও, এত সোজা না, এত সহজ না।
এনসিপির ভাইদেরকে বাকের মজুমদার, আব্দুল কাদের তাদেরকে বলবো, তোমরা যতই জামাতকে গালি দিয়ে, শিবিরকে গালি দিয়ে, জামাত শিবিরকে আক্রমণ করে যতই বামদের ভালোবাসা অর্জন করতে চাও, এত সোজা না, এত সহজ না।
কোনো দিনও ডাকসু নির্বাচন বলো বা যে কোনো নির্বাচন বলো, বামদের ভোট তোমরা পাইবা না।
কোনো দিনও ডাকসু নির্বাচন বলো বা যে কোনো নির্বাচন বলো, ভোট তোমরা বামেরা তাদের বামদের মধ্যে যারা প্রতিদ্বন্দ্বিতা করবে তাদেরকেই ভোট দেবে।
বামেরা তাদের বামদের মধ্যে যারা প্রতিদ্বন্দ্বিতা করবে তাদেরকেই ভোট দিবে। অতএব ইসলামপন্থীদের যেই ভালোবাসা তোমরা পেয়েছিলে, এই ভালোবাসা যদি তোমরা ধরে রাখতে না পারো, এটা হবে তোমাদের জন্য একটা বিশাল ব্যর্থতা।
অতএব ইসলামপন্থীদের যে ভালোবাসা তোমরা পেয়েছিলে, ভালোবাসা যদি তোমরা ধরে রাখতে না পারো, এটা হবে তোমাদের জন্য বিশাল ব্যর্থতা।
সম্মানিত ভাইরা, তো আসুন এই সম্পর্কে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি কি বক্তব্য দিয়েছেন আমরা একটু শুনি।
সময় আসুন এই সম্পর্কে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি বক্তব্য দিয়েছেন।
আজকে ছাত্র শিবিরকেও বিভিন্নভাবে গালি দেওয়া হয়, যখন আমাদের সাথে আদর্শিকভাবে লড়াই করতে কেউ ব্যর্থ হয় তখন প্রোপাগান্ডার পথকে তারা বেছে নেয়। আমরা তো বলেছি আসুন আমাদের সাথে আদর্শিক প্রতিযোগিতা হোক। বাংলাদেশে 5ই আগস্টের পরে যে পরিবেশ পেয়েছেন, আপনার আদর্শ দিয়ে আপনি আমাদের সাথে প্রতিযোগিতা করুন, ছাত্র সমাজ সিদ্ধান্ত নিবে তারা কার আদর্শ গ্রহণ করবে। কিন্তু আমাদেরকে সে অতীত ইতিহাস, রাজাকার ট্যাগিং, যেটা দিয়ে আবু জেহেল আবু লাহাবরা ধ্বংস হয়েছিল, যেটা দিয়ে 5ই আগস্টে হাসিনার মতো ব্যক্তি, যিনি বাংলাদেশে এখন পর্যন্ত সবচেয়ে বড় স্বৈরাচার, সে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। এখনো পর্যন্ত এই ইতিহাস থেকে এই প্রজন্ম অথবা যারা আমাদেরকে আদর্শ দিয়ে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে, তারা ঠিক আগের মতো আগের ধারার সেই রাজনীতি আবার শুরু করছে। আমরা তাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, এই পৃথিবী কারোর জন্য স্থায়ী নয়। এজন্য একদিন না একদিন এই সকল প্রোপাগান্ডার, সকল মিথ্যা অপবাদের জবাব এই পৃথিবীতে যেমন দেওয়া হবে, কাল কিয়ামতের ময়দানে এই সকল অপবাদের জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আশা করি আপনারা শুনছেন, ছাত্র শিবিরের সভাপতি অনেক সুন্দর কথা বলেছেন।
প্রিয় দর্শক, আশা করি আপনারা শুনছেন, ছাত্র শিবিরের সভাপতি অনেক সুন্দর কথা বলেছেন।
আসলে ওরা আদর্শিকভাবে ছাত্র শিবিরকে, জামাতকে মোকাবেলা করবার মতো সাহস নাই, ক্ষমতা নাই।
আসলে ওরা আদর্শিকভাবে ছাত্র শিবিরকে জামাতকে মোকাবেলা করবার মতো সাহস নাই, ক্ষমতা নেই।
এখন কিভাবে জামাতকে, শিবিরকে দমানো যায়, এটাই তাদের লক্ষ্য উদ্দেশ্য হয়ে গেছে।
এখন কিভাবে জামাতকে শিবিরকে দমানো যায়, এটাই তাদের লক্ষ্য উদ্দেশ্য হয়ে গেছে।
এবং জামাত শিবিরকে দমানোর জন্যে তারা শুধুমাত্র ওই পুরানা ডুল এটাই ফিডাইতেছে এবং যার সাথে সত্যতার কোনো ভিত্তি নাই এইগুলাই বলে বেড়ায়।
এবং জামাত শিবিরকে দমানোর জন্যে তারা শুধুমাত্র ওই পুরানা রুল এটাই ফিরাইতেছে, যার সাথে সত্যতার কোনো ভিত্তি নাই এগুলাই বলে বেড়ায়।
আসুন, ওই যে বাকের মজুমদারদের বড় ভাই মাহফুজ আলম, তার কাছ থেকেই তো শুরু হয়েছে।
আসুন ওই যে বাকের মজুমদারদের বড় ভাই, তার কাছ থেকেই তো শুরু হয়েছে।
যেদিন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, সর্বপ্রথম মাহফুজ জামাত শিবিরকে আক্রমণ করেছিল।
যেদিন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, সর্বপ্রথম জামাত শিবিরকে আক্রমণ করেছিল।
তার সম্পর্কে মাহফুজের একটু বড় ভাই, ইউনিভার্সিটির বড় ভাইয়ের কাছ থেকে একটু শোনেন মাহফুজ সম্পর্কে কি বলতেছে।
তার সম্পর্কে মাহফুজের একটু বড় ভাই, বড় ভাইয়ের কাছ থেকে একটু শোনেন মাহফুজ সম্পর্কে।
প্রিয় ছোট ভাই মাহফুজ আলম, বলতে চাই, আপনার কিভাবে বেড়ে ওঠা সেটা তো আমরা অন্তত জানি। আপনার ক্যাম্পাসের বড় ভাই হিসেবে 2016 সালে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন, আপনাকে কারা ল্যাপটপ গিফট করেছে, আপনার কোচিং সেন্টারের ফি কারা কমিয়ে দিয়েছে, বিনামূল্যে আপনাকে কারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার কোচিং করার সুযোগ করে দিয়েছে। সচেতন নাগরিক হিসেবে অন্তত এতটুকু খবর আমাদের আছে।
প্রিয় দর্শক, শুনছেন আপনারা আমাদের উপদেষ্টা মাহফুজ সাহেবের ব্যাপারে, যার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির কোচিংয়ের খরচটাও দেওয়ার ক্ষমতা ছিল না।
প্রিয় দর্শক, শুনছেন আপনারা আমাদের মাহফুজ সাহেবের ব্যাপারে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোচিংয়ের খরচটাও দেওয়ার ক্ষমতা ছিল না, জামাত শিবিরের সুযোগ সুবিধা
জামাত শিবিরের সুযোগ সুবিধা নেওয়ার সময়ে তখন আর ৭১-এর প্রসঙ্গ আসে না।
তখন আর ৭১-এর প্রসঙ্গ আসে না।
আর যখন নিজেদেরকে নিরাপদ মনে করে তখন ৭১ এবং ক্ষমা চাওয়া, জামাত শিবিরকে আক্রমণ করা, আর বিপদের সময় আর বললাম না, বুঝেনি তো।
নিজেদেরকে নিরাপদ মনে করে তখন ৭১ এবং ক্ষমা চাওয়া, জামাত শিবিরকে আক্রমণ করা, আর বিপদের সময় আর বললাম না, বুঝেনি তো।
আসলে এই দেশের অবস্থাটাই এরকম হয়ে গেছে।
আসলে এই দেশের অবস্থাটা এরকম হয়ে গেছে, কিছু মানুষ আছে মূলত জামাত শিবিরকে সহ্য হয় না, ব্যাপারটা এইরকম না, তাদের লক্ষ্য উদ্দেশ্য কিন্তু বিশাল, ইসলাম তাদের কাছে সহ্য হয় না।
কিছু মানুষ আছে মূলত জামাত শিবিরকে সহ্য হয় না, ব্যাপারটা এইরকম না। তাদের লক্ষ্য উদ্দেশ্য কিন্তু বিশাল, মানে ইসলাম তাদের কাছে সহ্য হয় না। একটা শ্রেণী আছে তারা চায় না আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক।
একটা শ্রেণী আছে তারা চায় না আল্লাহর জমিন কিভাবে দিন কায়েম থেকে দূরে রাখা যায়, ইসলাম থেকে দূরে রাখা যায়, এইটাই তাদের লক্ষ্য উদ্দেশ্য।
কিভাবে দিন কায়েম থেকে দূরে রাখা যায়, ইসলাম থেকে দূরে রাখা যায়, এইটাই তাদের লক্ষ্য উদ্দেশ্য। আর এই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করতে গিয়ে আসল জায়গার মধ্যে তারা হাত দেয়।
এই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করতে গিয়ে আসল জায়গার মধ্যে তারা হাত দেয়।
তারা মনে করে এই দেশের মধ্যে ইসলামকে বিজয়ী করবার জন্য সবচাইতে বড় শক্তি যেইটা, এটা হচ্ছে জামাত শিবির।
তারা মনে করে দেশের মধ্যে ইসলামকে বিজয়ী করবার জন্য সবচেয়ে বড় শক্তি যেটা, এটা হচ্ছে জামাত শিবির।
তাই ইসলাম বিদ্বেষী যারা, তারা যখনই সুযোগ পায় জামাত শিবিরকে আক্রমণ করে।
তাই ইসলাম বিদ্বেষী যারা, তারা যখনই সুযোগ পায় জামাত শিবিরকে আক্রমণ করে।
কিন্তু ভাই, বদনাম করেন, করতে পারেন, করতে পারবেন, কতটুক সঠিক কতটুক বেঠিক এটা আপনিও জানেন, আল্লাহও জানেন।
ভাই, নাম করেন, করতে পারবেন, কতটুকু সঠিক কতটুকু বেঠিক এটা আপনিও জানেন, আল্লাহও জানেন।
একদিন মরতে হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে।
একদিন মরতে হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে।
প্রিয় দর্শক, আসুন, অনেকেই তো সমালোচনা করছে, তো ওই যে একজন ব্যক্তি যাকে সবাই বঙ্গবীর বলে ডাকে, কাদের সিদ্দিকী সাহেব, উনি তো একসময় বলছিল জামাতিদের সাথে উনি জান্নাতেও যাবেন না।
প্রিয় দর্শক, আসুন, অনেকেই তো সমালোচনা করছে, তো ওই যে একজন ব্যক্তি সবাই বঙ্গবীর বলে ডাকে, কাদের সিদ্দিকী সাহেব, উনি তো এক সময় বলছিল জামাতিদের সাথে উনি জান্নাতেও যাবেন।
আলহামদুলিল্লাহ, আজকে জামাত শিবিরের অনেক অনুষ্ঠানে ওনাকে দেখা যায়।
আলহামদুলিল্লাহ, আজকে জামাত শিবিরের অনেক অনুষ্ঠানে ওনাকে দেখা যায়।
তো সাম্প্রতিক সময়ে জামাত শিবিরকে নিয়ে ওনার একটা মূল্যায়ন শোনেন।
সাম্প্রতিক সময়ে জামাত শিবিরকে নিয়ে ওনার একটা
আওয়ামী লীগ যে দোষে সর্বহারা হয়েছে সরকার পতনের পর, বিএনপি কিন্তু ওই দোষই করছে। জামাতরা কিন্তু বেবি ট্যাক্সি স্ট্যান্ড দখল করে নাই, বাজার দখল করে চান্দা উঠায় নাই, এটা কিন্তু বিএনপি করছে। আগে আওয়ামী লীগ যেখান থেকে চান্দা নিত, বিএনপি এখন সেখান থেকে চান্দা নেয়, হয়তো চান্দার রেট বাড়াইয়া দিছে। সব ফরেস্টারের কাছ থেকেও যেটুকু নেওয়ার নেয়, থানার থেকেও যে বাঘ নেওয়ার নেয়, যেখানে যেখানে বাঘ পাওয়া যায় সব বাঘ নেয়। এটা কিন্তু জামাত নেয় নাই।
প্রিয় দর্শক, তো কাদের সিদ্দিকী সাহেবের কাছ থেকেও শুনছেন, যেই লোকটা সমালোচনা করার কথা সেই লোকটাও জামাত শিবির যে একটা আদর্শিক সংগঠন, তারা যে দখলবাজি, টেন্ডারবাজি, উশৃঙ্খলতা এইগুলোর সাথে সম্পৃক্ত না, সে কিন্তু স্বীকার করেছে।
প্রিয় দর্শক, তো কাদের সিদ্দিকী সাহেবের কাছ থেকেও শুনছেন, যে লোকটা সমালোচনা করার কথা সেই লোকটাও আদর্শিক সংগঠন, তারা যে টেন্ডারবাজি, উশৃঙ্খলতা এগুলোর সাথে সম্পৃক্ত না, সে কিন্তু স্বীকার করেছে।
তাহলে আমরা কি দেখতেছি?
তাহলে আমরা কি দেখতেছি?
যে সমালোচনা করার কথা সে করে প্রশংসা।
যে সমালোচনা সে করে যাদেরকে আমরা ভালো মনে করে, সৎ মনে করে, যাদের সাথে আমরা আন্দোলন করলাম ফ্যাসিস্টকে সরাইবার জন্য, আমাদের কাজ আদায় করলো, কিন্তু কাজ আদায় করার পরে এখন কিন্তু তারা পাগলের প্রলাপ শুরু করে দিয়েছে।
যাদেরকে আমরা ভালো মনে করে, সৎ মনে করে, যাদের সাথে আমরা আন্দোলন করলাম ফ্যাসিস্টকে সরাইবার জন্যে, আমাদের মাধ্যমে কাজ আদায় করলো, কিন্তু কাজ আদায় করার পরে এখন কিন্তু তারা পাগলের প্রলাপ শুরু করে দিয়েছে। তারা বলতেছে ৭১ স্পষ্ট করতে, তারা বলতেছে ক্ষমা চাইতে, মানে যুদ্ধাপরাধী বানিয়ে দিয়েছে।
তারা বলতেছে ৭১ স্পষ্ট করতে, তারা বলতেছে ক্ষমা চাইতে, যুদ্ধাপরাধী বানিয়ে দিয়েছে।
ফ্যাসিস্ট যা মনে করত ওরাও তাই বলতেছে।
ফ্যাসিস্ট যা মনে করত ওরাও তাই বলতেছে।
আচ্ছা আসুন না, এই ব্যাপারে আমরা একটা ব্যাখ্যা শুনি আমাদের মরহুম আমিরে জামাত শহীদ মতিউর রহমান নিজামী রহিমাহুল্লাহর কাছ থেকে।
আচ্ছা আসুন না, এই ব্যাপারে আমরা একটা ব্যাখ্যা শুনি আমাদের জামাত মতিউর রহমান নিজামী রহিম।
এমন কোনো দেশ পাওয়া যাবে যেখানে যুদ্ধাপরাধী দেশে থাকে, সামাজিক রাজনৈতিক কাজে অংশগ্রহণ করে, নির্বাচনে অংশগ্রহণ করে, এমপি হয়, মন্ত্রী হয়, এরপরে তাদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ আনা হয়, এমনটা কি যুক্তিতে টেকার মতো কোনো ঘটনা?
প্রিয় দর্শক, আশা করি মরহুম আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রহিমাহুল্লাহর কাছ থেকে সুন্দর বক্তব্যটি শুনেছেন।
প্রিয় দর্শক, আশা করি আমির জামাত শহীদ মতিউর রহমান নিজামী রহিমাহুল্লাহর কাছ থেকে সুন্দর বক্তব্যটি শুনেছেন।
কতটা বাস্তব, কেউ যদি যুদ্ধাপরাধী হয় সে কি ওই দেশের মধ্যে অবস্থান করবে, নির্বাচনে অংশগ্রহণ করবে, মন্ত্রী হবে, এমপি হবে, জনপ্রতিনিধি হবে, ওপেন ঘোরাফেরা করবে, সামাজিক কার্যক্রম করবে?
কতটা বাস্তব, যুদ্ধাপরাধী হয় ওই দেশের মধ্যে নির্বাচনে অংশগ্রহণ করবে, হবে, জনপ্রতিনিধি হবে, ওপেন ঘোরাফেরা করবে, সামাজিক কার্যক্রম করবে?
মোটেই না। কিন্তু এরপরেও আমাদের ওই যে ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলেরা, যাদেরকে আমরাই সহযোগিতা করেছি, ইসলামপন্থীরা সহযোগিতা করেছে, ফ্যাসিস্ট বিরোধীরা সহযোগিতা করেছে, উপদেষ্টা মাহফুজ আলম থেকে শুরু হয়েছে, এরপরে নাসিরুদ্দিন পাটোয়ারি, হান্নান মাসুদ, সারোয়ার তুষার বা এদের আরও অনেকেই এখন জামাত শিবিরের দিকে আঙ্গুল তোলা শুরু করেছে।
মোটেই না। কিন্তু এরপরেও আমাদের ওই ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলেরা, যাদেরকে আমরাই সহযোগিতা করেছি, ইসলামপন্থীরা সহযোগিতা করেছে, ফ্যাসিস্ট বিরোধীরা সহযোগিতা করেছে, উপদেষ্টা মাহফুজ আলম থেকে শুরু হয়েছে, এরপরে নাসিরুদ্দিন পাটোয়ারি, হান্নান মাসুদ, সারোয়ার তুষার বা এদের আরও অনেকেই এখন জামাত শিবিরের দিকে আঙ্গুল তোলা শুরু করেছে।
তো আমি তাদেরকে লক্ষ্য উদ্দেশ্য করে বলবো, NCP-র ভাইরা, তোমরা একটা সফল আন্দোলন করতে সক্ষম হয়েছ সকল ছাত্র জনতার সহযোগিতায়, ইসলামপন্থীদের সহযোগিতায়।
আমি তাদেরকে লক্ষ্য উদ্দেশ্য করে বলবো, NCP-র ভাইরা, তোমরা একটা সফল আন্দোলন করতে সক্ষম হয়েছ সকল ছাত্র জনতার সহযোগিতায়, ইসলামপন্থীদের সহযোগিতায়।
তোমরা একটা নতুন দল গঠন করেছ।
তোমরা একটা নতুন দল গঠন করেছ, বামেরা তোমাদেরকে কখনো ভালোবাসবে না, রাম বাম কখনো তোমাদেরকে ভালোবাসবে না।
বামেরা তোমাদেরকে কখনো ভালোবাসবে না, রাম বাম কখনো তোমাদেরকে ভালোবাসবে না। তোমাদেরকে বুকে জায়গা দিয়েছে, হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়েছে, শুধুমাত্র ফ্যাসিস্ট বিরোধী যারা, মজলুম যারা, ইসলামপন্থী যারা, তারাই তোমাদেরকে ভালোবাসা দিয়েছে।
তোমাদেরকে বুকে জায়গা দিয়েছে, ভালোবাসা দিয়েছে, শুধুমাত্র ফ্যাসিস্ট বিরোধী যারা, মজলুম যারা, ইসলামপন্থী যারা, তারাই তোমাদেরকে ভালোবাসা দিয়েছে।
তো এখন তোমরা কয়দিন টিকতে পারবা এই দেশের মধ্যে, এটা তোমাদের আচরণের উপরেই নির্ভর করে।
এখন তোমরা কয়দিন টিকতে পারবা এই দেশের মধ্যে, এটা তোমাদের আচরণের উপরেই নির্ভর করে।
আমি তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, NCP-র ভাইদেরকে, এই দেশের মধ্যে অনেক দল ছিল যা আজকে নাই, এখনও অনেক দল আছে যেগুলো বিলুপ্তির পথে, এমন কিছু দল আছে আল্লাহই জানে কয়দিন টিকবে।
আমি তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই NCP-র ভাইদেরকে, এই দেশের মধ্যে অনেক দল ছিল যা আজকে নাই, এখনো অনেক দল আছে যেগুলো বিলুপ্তির পথে, এমন কিছু দল আছে আল্লাহ জানে কয়দিন টিকবে।
যেমন আমি কয়েকটা দলের নাম উদাহরণস্বরূপ বলতে পারি।
যেমন আমি কয়েকটা দলের নাম উদাহরণস্বরূপ বলতে পারি, একসময় এই দেশের মধ্যে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ ছিল, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি ছিল, বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি ছিল, বাকশাল ছিল, তারপর জাগো দল ছিল, যেই দলটা গঠন করেছিল বিচারপতি আব্দুস সাত্তার সাহেব, তারপরে জাতীয় লীগ।
একসময় এই দেশের মধ্যে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ ছিল, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি ছিল, বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি ছিল, বাকশাল ছিল, তারপর জাগো দল ছিল, যেই দলটা গঠন করেছিল বিচারপতি আব্দুস সাত্তার সাহেব, তারপরে জাতীয় লীগ। এগুলোর একটারও অস্তিত্ব আজকে আর নাই।
এগুলোর একটা অস্তিত্ব আজকে আর নাই।
যেই দলগুলো এখন বিলুপ্তির পথে, ওই যে এরশাদ সাহেবের জাতীয় পার্টি, তারপর গণফোরাম কে প্রতিষ্ঠা করেছিল?
যেই দলগুলো এখন বিলুপ্তির পথে, এরশাদ সাহেবের জাতীয় পার্টি, তারপর গণফোরাম কে প্রতিষ্ঠা করেছিল ডক্টর কামাল হোসেন সাহেব।
ডক্টর কামাল হোসেন সাহেব, কই? তারপর বিকল্প ধারা কে করেছিল?
তারপর বিকল্প ধারা কে করেছিল?
বিএনপির সাবেক রাষ্ট্রপতি AQM Badruddoza Chowdhury সাহেব।
বিএনপির সাবেক রাষ্ট্রপতি AQM Badruddoza Chowdhury সাহেব।
তারপর জাসদ, এক সময়কার জাসদ ছিল আজকের NCP র মতো, মানে সব শিক্ষিত ছেলেরা এই দলটা করছিল, কিন্তু এখন জাসদের কোনো খবর নাই।
তারপর জাসদ, এক সময়কার জাসদ ছিল আজকের এনসিপির মতো, সব শিক্ষিত ছেলেরা এই দলটা করছে, কিন্তু এখন জাসদের কোনো খবর নাই।
এরপরে এখন যে একটা দল আছে গণ অধিকার পরিষদ, বিপি নূর করছিল, তাকে নিয়েও মানুষ অনেক স্বপ্ন দেখছিল।
এখন যে একটা দল আছে গণ অধিকার পরিষদ, বিপি নূর করছিল, তাকে নিয়েও মানুষ অনেক স্বপ্ন দেখছিল।
তারপর কল্যাণ পার্টি, আওয়ামী লীগের শেষ আমলে কিংস পার্টি।
কল্যাণ পার্টি, আওয়ামী লীগের শেষ আমলে কিংস পার্টি।
যাই হোক, অনেকগুলা দলের নাম বললাম, যেগুলা অনেকগুলা নাই আর অনেকগুলা আছে, মানে নিবু নিবু অবস্থা।
যাই হোক, অনেকগুলা দলের নাম বললাম, যেগুলা অনেকগুলা নাই, অনেকগুলা আছে, মানে নিবু নিবু অবস্থা।
তো NCP র ভাইদেরকে বলবো, তোমাদের মধ্যে সম্ভাবনা ছিল, তো যা শুরু করেছ, এখনও বাংলাদেশে বহু দল আছে শুধুমাত্র নাম কাওয়াস্তে।
NCP র ভাইদেরকে বলবো, তোমাদের মধ্যে সম্ভাবনা ছিল, যা শুরু করেছ, এখনো বাংলাদেশে বহু দল আছে, শুধুমাত্র নাম কাগজ।
তোমরা যদি মনে করো যে এই দলগুলা বিলুপ্ত হয়ে গেছে, আমরাও বিলুপ্ত হয়ে গেলে কোনো অসুবিধা নাই।
তোমরা যদি মনে করো যে দলগুলা বিলুপ্ত হয়ে গেছে, আমরাও বিলুপ্ত হয়ে গেলে কোনো অসুবিধা নাই।
তোমরা যদি মনে করো কিছু দল আছে নাম কাওয়াস্তে, আমরাও নাম কাওয়াস্তেই থাকবো, পিছনে একটা ব্যানার টানায়া দুই চারজনে একটা মিটিং করব, মাঝে মধ্যে ভিজিটিং কার্ডের মধ্যে নামের সাথে একটা পদবি উল্লেখ করব, এই রকম নাম সর্বস্ব দল নিয়ে যদি থাকতে চাও তাইলে এটা তোমাদের ইচ্ছা, কিন্তু নির্ভর করবে তোমাদের ভবিষ্যৎ তোমরা কোন দিকে নিতে চাও, এখন এইটা তোমাদের উপরেই নির্ভর করবে।
তোমরা যদি মনে করো কিছু দল আছে নাম কাগজতে, আমরাও নাম কাগজতেই থাকবো, পিছনে একটা ব্যানার টানায়া একটা মিটিং করবো, মাঝে মধ্যে ভিজিটিং কার্ডের মধ্যে নামের সাথে একটা পদবি উল্লেখ করবো, এইরকম নাম সর্বস্ব দল নিয়ে যদি থাকতে চাও, তাইলে এটা তোমাদের ইচ্ছা, নির্ভর করবে তোমাদের ভবিষ্যৎ তোমরা কোন দিকে নিতে চাও, এটা তোমাদের উপরেই।
তোমাদের সুযোগ ছিল, কিন্তু তোমাদের সুযোগ তোমরাই নষ্ট করতেছ।
তোমাদের সুযোগ ছিল, কিন্তু তোমাদের সুযোগ তোমরাই নষ্ট করতেছ।
আমি সর্বশেষে একটা কথাই বলবো, ওরা যারা জামাত শিবিরকে ৭১ স্পষ্ট করতে বলতেছে, যারা জামাত শিবিরকে অপরাধী সাব্যস্ত করার চেষ্টা করতেছে, আচ্ছা বলেন তো, এই দেশের মধ্যে বর্তমান যে বড় বড় দলগুলা আছে, প্রত্যেকেই তো জামাতকে সাথে নিয়ে এক এক সময় আন্দোলন করেছে, রাজনীতি করেছে।
আমি সর্বশেষে একটা কথাই বলবো, ওরা যারা জামাত শিবিরকে স্পষ্ট করতে বলতেছে, যারা জামাত শিবিরকে অপরাধী সাব্যস্ত করার চেষ্টা করতেছে, আচ্ছা বলেন, এই দেশের মধ্যে বর্তমান যে বড় বড় দলগুলো আছে, প্রত্যেকেই তো জামাতকে সাথে নিয়ে এক এক সময় আন্দোলন করেছে, রাজনীতি করেছে।
তাহলে ক্ষমা শুধুমাত্র জামাত চাইবে কেন?
তাহলে ক্ষমা শুধুমাত্র জামাত চাইবে কেন?
জামাত যদি অপরাধী হয়, জামাত যদি অপরাধী হয়, তাহলে জামাতকে নিয়ে, শিবিরকে নিয়ে যারা আন্দোলন করেছে, যারা নির্বাচন করেছে, রাজনীতি করেছে, তাদের সবাইকেই ক্ষমা চাইতে হবে।
জামাত যদি অপরাধী হয়, যদি অপরাধী হয়, তাহলে জামাতকে নিয়ে, শিবিরকে নিয়ে যারা আন্দোলন করেছে, যারা নির্বাচন করেছে, রাজনীতি করেছে, তাদের সবাইকেই ক্ষমা চাইতে হবে।
আর মাহফুজ, বাকের মজুমদার, আব্দুল কাদের, তোমরা যারা জামাত শিবিরকে নিয়ে মিথ্যা সমালোচনা করতেছ, তোমরাও তো 2024 সালের জুলাই এবং আগস্টে ফ্যাসিস্টকে হটানোর জন্য যে আন্দোলন করেছ, তোমরা তো ছিলা শুধুমাত্র নাম কাওয়াস্তের সামনে, যাদের শক্তিতে, যাদেরকে সাথে নিয়ে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন তোমরা করেছিলে, এখন তাদেরকে তোমরা ৭১ স্পষ্ট করতে বলতেছ, ক্ষমা চাইতে বলতেছ, কিন্তু আমি বলবো সবার আগে তোমাদের ক্ষমা চাইতে হবে।
মাহফুজ, আব্দুল কাদের, তোমরা যারা জামাত শিবিরকে নিয়ে মিথ্যা সমালোচনা করতেছ, তোমরাও তো 2024 সালে জুলাই এবং আগস্টে ফ্যাসিস্টকে হটানোর জন্য যে আন্দোলন করেছ, তোমরা তো ছিল শুধুমাত্র নাম কাওয়াস্তের সামনে, যাদের শক্তিতে, যাদেরকে সাথে নিয়ে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন তোমরা করেছিলে, তাদেরকে তোমরা স্পষ্ট করতে বলতেছ, ক্ষমা চাইতে বলতেছ, কিন্তু আমি বলবো সবার আগে তোমাদের ক্ষমা চাইতে হবে।
তাদের শক্তি নিয়ে, তাদের সহযোগিতা নিয়ে, তাদেরকে সাথে নিয়ে তোমরা কেন আন্দোলন করেছিলে?
তাদের শক্তি নিয়ে, তাদের সহযোগিতা নিয়ে, তাদেরকে সাথে নিয়ে তোমরা কেন আন্দোলন করেছিলে?
তোমরা তো আরো বড় অপরাধী।
তোমরা তো আরো বড় অপরাধী।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সবাই ভালো থাকুন।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সবাই ভালো থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।